হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল এখন প্রায় 7:30 বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো সারাদিন কী করি না করি, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা দেখো কী করছি। সকালবেলা উঠে এখনও বিছানাটা তুলিনি, এখন তুলতে হবে। আর মাম্মাম দেখো কি হয়েছে বাবা, রাগ করেছো কেন? কি হয়েছে কি দেখো কি হয়েছে, রাগ করেছো কেন? দেখো রাগ হয়ে দাঁড়িয়ে রয়েছে, কি হয়েছে বলছে না। কি হয়েছে বলবে তো? চলো চা খাবা, চা বিস্কুট। চা বিস্কুট খাবা তো? আজকে চা বিস্কুটই খেয়ে নাও। হ্যাঁ, তো মাম্মাম দেখো রাগ করেছে কিসের জন্য কি জানি, তো বুঝতে পারছি না। তো দেখি চা বিস্কুট খায় নাকি। মাম্মামকে দেওয়া হয় না, যেহেতু ছোটো, তার জন্য দিয়ে আজকে ছাতুটা খাবে না বলছে, তাই তার জন্য দিয়ে হচ্ছে ওকে চা বিস্কুট দেবো এখন। তো এখন চা বিস্কুট খেয়ে তারপরে তো দেখি বই নিয়ে বসাবো একটু। আর স্কুল পরীক্ষা শেষ হয়ে গেছে, এক্সাম শেষ হয়ে গেছে, আর হচ্ছে স্কুল ছুটি দিয়ে দিয়েছে এক মাস।
Raja biscuit presents headline.
আগে এই দুটো খেয়ে নাও, তারপরে বিস্কুট নেবে।
আমার কাপ পছন্দ। তো তুই তো কালকে যাবি গা?
কালকে না, বুধবারে।
ওখানে থাকতে যাবি? আজকে তো বুধবার।
না।
হ্যাঁ।
আয় আয়, একটু বাই করে দাও, বাই বাই করে দাও, একটু বাই বাই করে দাও, বাই বাই। একটু পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও। আমাকে দাও, আমাকে পাপ্পি দাও। এখানে কপালে দাও, কপালে দাও, কপালে দাও।
আমি দেবো, আমি দেবো।
এবার নেমে যাও।
তুমি আমাকে দাও।
বুনু তোকে দেবে, দেখ বুনু দেবে, দেখ। না না, এবার নামো নামো নামো, লাগবে।
বোনকে দিতে বলো।
আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, পাপ্পি দাও, পাপ্পি দাও, দে দিদিকে দাও, দিদিকে দাও।
বন্ধু,
বাবু কিন্তু না মারে না, ছোটো বোনও না, ছোটো বোনকে কেউ মারে? তুমি দিদি ভাই হও। এখানে আমরা বসে রয়েছি।
আমি মাম বাড়ি যাব। আমি মাম বাড়ি যাব। আমি এই গোল গোল
এটা খুলে গেছে, কানাটা ঠিক করতে দিতে হবে, কানাটা ভেঙে গেছে।
পাই পড়াবে।
তানি আম্মা, আম্মা, চলো খাবার খেতে হবে, খাবার। বিস্কুট খাচ্ছে।